Welcome back to my channel. So আজকে কি বার? মঙ্গলবার। আজকে হচ্ছে জুন মাসের 4 তারিখ, ভোটের রেজাল্টের দিন। সো তো যাই হোক, এই জাস্ট ঘুম থেকে উঠলাম আর উঠেই আজকে ফ্রেশ হয়ে নিয়েছি। আর সেদিন তো দেখেছিলে বিশ্রীভাবে আঙুলটা কেটে গেছিলো, তার জন্য ওকে ভ্যাকসিন ইঞ্জেকশান নিতে হয়েছে, ভ্যাকসিন বলছি সরি। তো ইঞ্জেকশান নিতে হয়েছে, হাতে বিভৎস ব্যথা, হাত ফুলে আছে, তারপরে হাতে হাতে ব্যথা। এখানে এখনও তোমাদের দেখাচ্ছি একটু পরে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, গোলুকে খাওয়ানো হয়ে গেছে। তারপরে এখন তো চলো কী করি তোমাদের সাথে শেয়ার করছি। তো হাতটা কীভাবে কেটেছে, কালকে তো এখান থেকে প্রচণ্ড মানে ব্লাড বেরিয়ে যাচ্ছে, তো এরকম হাঁ হয়ে কেটে গেছে। তো চলো, সেই দুপুরে আজকে লাঞ্চও শেয়ার করতে পারিনি, কারণ শরীরটা ভালো ছিল না আজকে। তো গরম লাগছিল আজকে, প্রচণ্ড গরম। আর ও আজকে বিকালবেলা যায়নি, কালকে একটু বাড়িতে লোকজন আসবে, তার প্রিপারেশন আজকে থেকে অল্প অল্প করে রাখছি, কারণ একদিনে ভীষণ টাফ হয়ে যায়। আর এই মাসে আমাদের লোকজন লেগেই আছে, লেগে গেছে, লেগে আছে, তো লাগুক, যাই হোক। তো এখন একটু চাউমিন বানিয়েছি, মেয়েকে দিয়ে এসেছি, আর আমাদের জন্য বানিয়েছি এই যে এটা। তো ওটা আগে হবে, এটা কেটে দেবো। তো এটা চাউমিন, আর কালকে ওগুলো কেটে রাখা হয়েছে। তো চলো, তো আজকে একটু ওর সাথে গেম খেলা যাক। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো মেয়ে কী করলো, চাউমিন ওকে বিছানায় দিয়েছিলাম, ওইরকম করে দিয়েছে, চালিয়ে খায় ও। তো গাইজ এখন আমি মানে চাউমিন খাবার ডান হয়ে গেছে। তো এবার ইচ্ছা করছে, আর সবচেয়ে ভালো কথা না, বাঁকুড়ায় ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আর বিশাল ঝড় উঠেছে, আর আমাদের কুছ ভি নেই। তো যাই হোক, আজকে আমাদের রাতের মেনু হচ্ছে তোমার ফ্রাইড রাইস না, কিন্তু ফ্রাইড রাইসের মতো, মানে চটজলদি বাড়িতে কিছু বানানোর মতো একদম। আর বাড়িতে মানে অল্প কিছু চিকেন, ডিম, চিংড়ি মাছ আর ভেজিস থাকলে এটা বানানো যাবে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আর আমাদের আজকে ক্যামেরাম্যান ওই যে অনেক অন্যদিন আমি নিজেই ধরি নিজেই করি, তো খুব কষ্ট হয়ে যায়। আজকে বলেছি তুমি যেহেতু বাড়ি আছো তুমি ধরে দেবে, এবং খালি গায়ে উদাম হয়ে ঘুরে বেড়াচ্ছ কেন, কমেন্ট বক্স অফ করে দেবে। তো যাই হোক, তোমাদের পুরোটা দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আরেকটা ভিডিও বানাবো, তো তার জন্য প্রিপারেশন করা হয়েছে। তো এখন একটু কফি খেলাম, সবাই মিলে আড্ডা মারছি, আর মেয়ে দুষ্টুমি করে যাচ্ছে। তো চলো দেখো।
মামাকে বল, বল মামাকে বলে।
আর বাইরে ভীষণ হাওয়া দিয়েছে, ভীষণ, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো চলো, তো তখন একটা বলেছিলাম না চট জলদি, মানে ঘরে কিছু থাকুক না থাকুক, মানে একটু ডিম চিকেন হলেই হয়ে যাবে, তো সেটা করা হয়ে গেছে। তো এই যে, তো চলো খেয়ে নিই, খাওয়া হয়ে গেছে, ডান। এই যে গোলু, কার সাথে আমি সংসার করি তোমরা গাইস প্লিজ কমেন্টে বলো। আমি ব্যান্ডেড লাগাতে দিয়েছি হাতে, ও বা হাতে লাগাতে এসছে, ও জানেই না আমার কোন হাতে ব্যথা।
বাবা ব্যথা গোলু, সাত সাত করে দাও। আপা দি দাও, আপা।
ব্যান্ডেডটা লাগিয়ে রাখলে না রাতে খুব মানে না লাগিয়ে রাখলে খুব প্রবলেম হয়, কারণ চুলে বুলে আটকে গেলে না খুব ব্যথা লাগে তখন।
আপা দি দাও, আপা। আপা দাও। আপা দি দাও।
আমার মেয়ে হচ্ছে আমার সব কিছু, কত দুঃখ কষ্ট বোঝা। ওটাকে সোজা করো, ওটাকে সোজা করো। এখন খাওয়া গেছে তো একদম শুয়ে পড়বো।
মধু, হনু নিয়ে আয়, হনু হনু।
জানি না গোলু ঘুমাবে কি না, গোলু দেরিতেও ঘুমাতে পারে, কারণ 4:45টায় ঘুম থেকে উঠেছে। আর আজকে ভিডিওটা মানে লেন্থ হলো না, শর্ট হয়ে গেল, কারণ তোমাদের জন্য অনেক অনেক ভিডিও রেডি করে রেখেছি। আশা করি আস্তে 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 দেবো, তোমাদেরও ভালো লাগবে। প্লিজ পাশে থেকো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব ছাড়া তো আমি এত ভিডিও রেডি করছি, কারা দেখবে তোমরা যদি সাবস্ক্রাইব না করো, তাই না? তো প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, আর একটু বেশি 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 করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা টান করে বাজিয়ে দিও, যাতে আমি যখন যখন ভিডিও দেবো তো তোমরা যখন দেখতে পাবে। তো গোলু সে হাই বলো, গোলু হাই করো, গোলু ওয়াও, আরেকটা দাও, আরেকটা দাও, ওয়াও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর কালকে আমাদের বাড়িতে অনেক গেস্ট আসবে, আমার মা আসবে, ফার্স্ট আমার মা আসবে, আর যারা আসবে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো, tata, bye bye, good night, sweet dreams.